আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন,
নিউয়াল মাস্টার শ্যামবাজার ঢাকা, zero one seven double one nine three six three two five.
মোবাইল নাম্বারটা দেন ভাই। বেচা বিক্রি কেমন আছে ভাই?
হ্যাঁ আছে, ঠিক আছে।
আচ্ছা, ভালো আছে না?
জি,
আচ্ছা, এই যে চায়না রসুন, এটা এটা পিজু না হোয়াইট ভাই?
এটা পিচু।
পিজু।
জি,
আজকে কত বিক্রি করছেন ভাই?
আজকে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ।
একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার বাজার ভাই কেমন চলছে আজকে?
কালকা থেকে একই লেভেল।
একই লেভেল।
জি, কালকে এক দুটা বেশি ছিল, কালকে একশো এক দুটা কম।
যেমন ভাই এক সপ্তাহ আগে এগুলো এই যে
এক সপ্তাহ আগে ছিল একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একটু বাড়ছে।
তার মানে এখন বর্তমানে একটু বাড়তি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেমন এর রসুনের বাজার এমন থাকবে না, আরো পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে ভাই?
একটু বাড়তে পারে।
আর একটু বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা, দেশি এগুলা কোন জায়গার রসুন ভাই?
এটা ফরিদপুরের,
ফরিদপুর। কত চলছিল ভাই?
এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা না?
জি, না এটা একটু বড় হয়, যেটা আশি টাকা।
এটা কি একই মাল নাকি? এটা আশি টাকা।
জি,
ফরিদপুরের মাল কি ভালো ভাই?
মোটামুটি।
নাটোরেরটা কেমন ভাই?
নাটোরটা ভালো বেশি,
এই ফরিদপুরের থেকে নাটোরেরটা একটু ভালো।
নাটোরটা ভালো। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আহ আদা আছে কোন জায়গার ভাই?
আজকে হলো হিমাচল।
হিমাচল।
জি
এগুলা সবই হিমাচল নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান, সবই ইন্ডিয়ান হিমাচল।
ইন্ডিয়ান হিমাচল।
জি
এই এই হিমাচল না ভাই?
না, এটা কেরালা।
এটা কেরালা না?
জি জি,
তাহলে আচ্ছা আচ্ছা, হিমাচল কত চলছিল ভাই?
ওটা আশি থেকে পঁচাশি, পঁচাশি
আশি থেকে পঁচাশি। গতকালকে দাম কেমন ছিল ভাই?
এমনই ছিল।
এরকমই ছিল। এটা কি হিমাচল নাকি ভাই?
হ্যাঁ, এটা হিমাচল।
এই হিমাচল আদা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা বিরাশি থেকে পঁচাশি।
তাহলে আজকে কত বিক্রি করছেন? বিরাশি থেকে পঁচাশি। আর এটা কি আদা, কেরালা না?
কেরালা। এটা কোন নিয়ম মাল?
এটা একটু নিয়ম। এটা কত চলছিল?
এটা বাহাত্তর থেকে পঁচাত্তর,
সত্তর থেকে বাহাত্তর থেকে পঁচাত্তর।
বাহাত্তর থেকে পঁচাত্তর
এগুলা কি একই মাল নাকি ভাই?
একই মাল। হ্যাঁ, এটা কোল্ড স্টোরের মাল, বাহাত্তর থেকে পঁচাত্তর।
এটা কত চলছিল? বাহাত্তর থেকে পঁচাত্তর। হিমাচল না?
না, কেরালা
কেরালা, কেরালা, কেরালা। যাই হোক, আজকে আদার বাজার বাড়তি না কমতি ভাই?
একই লেভেল আছে, বর্ডার বাজার বেশি।
বটার বাজার বাড়তি না?
জি, কালকে বর্ডারে গেছিল পঁচাশি থেকে অষ্টআশি, কিন্তু আমাদের শ্যাম বাজারে গেছে আশি থেকে বিরাশি,
মানে আপনারা লসে বিক্রি করতেছেন।
লসে বিক্রি করতেছি।
আচ্ছা, যাই হোক, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
এই ফরিদপুর রাজবাড়ি,
ফরিদপুর আর রাজবাড়ি আছে। আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
রাজবাড়ি এটা ছেচল্লিশ টাকা আজকের বাজার, কত?
রাজবাড়ি। কত চলছিল আজকের বাজার? গতকালকে দাম কেমন ছিল ভাই?
ছচল্লিশ টাকা।
দুই টাকা বাড়ছে।
দুই টাকা বাড়ছে।
হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার সতেরো থেকে আঠারোশো টাকা।
হাটের বাজারও বাড়তি। আচ্ছা যাই হোক, এটা কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের, ওটা পঁয়তাল্লিশ টাকা।
ফরিদপুর। কত চলছিল? এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
এটা কি কালকে ছিল ভাই?
না না,
কালকে ছিল না, এটা নতুন করে নামছে না?
নতুন নাম।
এটার বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাই?
না, কালকা থেকে এক দু টাকা বাড়তি আজকে।
মানে পেঁয়াজের বাড়তি এক দুই টাকা।
হ্যাঁ, এক দু টাকা বাড়তি।
এই বাইরে এটা কত চলছিল ভাই?
ওটা ছচল্লিশ টাকা।
কত?
চৌচল্লিশ।
এটার দামও কি বাড়তি ভাই?
হ্যাঁ, এটা গতকাল বিক্রি করেছে তেতাল্লিশ টাকা।
এই যে দুই ষাট টাকা বাড়তে আছে, কি এর চেয়ে আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না, খুব একটা বাড়বে না।
বাড়বে না? না
না, দু তিন টাকা বাড়বে, দু তিন টাকা কমবে, এই থাকবে।
আচ্ছা যাই হোক, আহ তাহলে আজকে আদার বাজার বাড়তি না ভাই?
হ্যাঁ, কালকে না, আমাদের শ্যাম বাজারে একই লেভেল আছে, কিন্তু বড়ের বাজার বেশি।
বেশি। আর রসুনের বাজার কেমন চলছে আজকে?
একই, কালকার মতোই,
গতকালকের দামে না? আর পেঁয়াজের বাজার বাড়তি বাড়তি।
এক দু টাকা পেঁয়াজের বাজার বাড়তি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা, আজকের বাজার পেঁয়াজ কেমন চলছে?
আজ বিক্রি করলাম নিচে তেতাল্লিশ, উপরে ছয়চল্লিশ, দেশি মালটা।
ছয়চল্লিশ। আজ
আর সুখসাগর পেঁয়াজটা খাচ্ছে না, কোনো দামে খাচ্ছে না, চল্লিশ টাকাও বলে না, চল্লিশ টাকাও নেয় না।
খাচ্ছে না। চল্লিশ টাকা,
ওই মোটা মালটা চল্লিশ টাকাও বলে না, সুখসাগর নেয় না,
চল্লিশ টাকা নেয় না। হায় হায়,
সুখসাগর কোনো দামে নিচ্ছে না।
কি পেঁয়াজ চাষিরা উৎপাদন করে কি ঠকছে নাকি কাকা?
চাষির মাথায় হাত,
চাষির মাথায় হাত।
হাত
হায় হায়, কোন কি। আচ্ছা যাক, যাই হোক কাকা, আজকের বাজার বৃদ্ধি না কমতি?
একই রকম আছে। যাদের ঘরে মালের কোয়ালিটি তো একরকম না, যেরকম মাল যদি ভালো মাল থাকে তো কাটিং আছে। আজ আমি গৃহস্থর মাল পেয়েছিলাম পাবনার চাষিদের মাল বিক্রি করলাম পাঁচচল্লিশ ছয়চল্লিশ, হ্যাঁ
জি ভালো। আচ্ছা, আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
সতেরো সাড়ে সতেরো, নিচে ষোলো।
মানে বাড়তি, কিন্তু শ্যামবাজারে কম,
হ্যাঁ, শ্যামবাজার আজ তিন দিন একই রকম।
একই রকম। আচ্ছা কাকা, আমরা যদি বলি এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
এটা রাজবাড়ি পাংশা
পাঞ্চা। কত চলছিল?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। গতকালকে কি এটা ছিল?
না, এটা ছিল না, রাত্রে আসছে।
এটা এই রাত্রে আসছে। আচ্ছা যাই হোক, আহ এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুরের রাত্রে আসছে, ছয়চল্লিশটা বিক্রি করলাম, চল্লিশ।
আজকে ছয়চল্লিশ টাকা।
আর ওইটা বিক্রি করলাম পাঁচচল্লিশ, ওইটা বাইরেরটা পাঁচ, ওগুলা পাবনা গিরিশ চাষির মাল।
এগুলো আপনার না?
হ্যাঁ, পাঁচচল্লিশ বিক্রি করলাম।
এগুলো একই একই না?
হ্যাঁ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। আহ পাবনার মাল কি ভালো কাকা?
পাবনার মাল ভালো,
ভালো না? আচ্ছা আচ্ছা, এই যে সুখসাগর পেঁয়াজ কত কাকা?
চল্লিশ টাকা বলে দিয়ে নেয় না, বলে দেয় নেয় না।
চল্লিশ টাকা। কাকা এটা দুই চার দিন আগে দাম কেমন ছিল?
তেতাল্লিশ বিয়াল্লিশ বেশি কালকে, পরশুদিন তার আগে দিয়েছিল পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন, আর আজকে চল্লিশ টাকা বলছেন, নেয় না।
হ্যাঁ, না না
হায় হায়, কারণ কি কাকা? এই পেঁয়াজ সুখসাগর পেঁয়াজ আহ গত দুই তিন দিন আগে পঁয়তাল্লিশ টাকা চৌচল্লিশ টাকা ছিল দর্শক, আর আজকে বিক্রি করছে মাত্র চল্লিশ টাকা, তারপরও চল্লিশ টাকা নেয় না।
হ্যাঁ না না চল্লিশ টাকা নেয় না, চল্লিশ টাকা কাস্টমার নাই, খরিদ্দার নাই।
হায় হায়, মানে খরিদ্দার নাই। আচ্ছা আচ্ছা, যাই হোক। তো কাকা আজকে সর্ব উপরে পেঁয়াজের বাজার কত চলছে কাকা
হ্যাঁ, আমি ছয়চল্লিশ টাকা বিক্রি করছি আজকে।
আজকে? ওই পেঁয়াজ কোনটা কাকা?
এটা আরো ছিল,
এটা কোন জায়গার? পাবনা।
এটা ফরিদপুর, পাবনাটা ছয়চল্লিশ বেচছি, পাঁচচল্লিশ বেচছি।
এটা ফরিদপুর,
এটা ফরিদপুর ব্যাপারীর মাল, এটা হ্যাঁ
এটা ব্যাপারীর মাল। আজকে ছয়চল্লিশ টাকা বিক্রি করছেন। আর নিচে আছে কত কাকা?
তেতাল্লিশ, এই যে মালটা তেতাল্লিশ বিক্রি করছি।
এই মালটা তেতাল্লিশ টাকা।
হ্যাঁ, এই মালটা তেতাল্লিশ বেচছি।
আচ্ছা,
আরো ছিল, ওলা ডেলিভারি চলে গেছে, গল্প ছিল মাল।
চলে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক। তো কাকা কমিশন কেমন নেন বলেন একটু?
কমিশন ব্যাপারী আর চাষি একই একটা করে, আর পাইকার যারা কিনে নেয় তাদের কাছে চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। আচ্ছা, পাইক পাইকার বা কৃষক মাল দিতে চাইলে তো দিতে পারবে, দিতে পারবে তো না?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, নাম ঠিকানা তো দিয়ে দিছেন।
দিয়ে দিছি,
আচ্ছা, যাই হোক। তো কাকা আজকে পেঁয়াজের বাজার নিচে কত চলছে?
বললাম তেতাল্লিশ টাকা বিক্রি করছি, নিচে তেতাল্লিশ, উপরে ছয়চল্লিশ পাঁচচল্লিশ।
নিচে ছয়চল্লিশ। আচ্ছা, যাই হোক, আমরা একটু রসুন নিয়ে কথা বলি কাকা। রসুন আছে কোন জায়গার কাকা?
রসুনের দাম কম, রসুন বিক্রি করলাম চুয়াত্তর, পঁচাত্তর, বাহাত্তর, যে যা পারে,
মানে
মানে কাস্টমার দাম করলে আর ফেরত দেয়নি,
মানে কাস্টমার যা কয় দিয়ে দেন।
আর দিয়ে দেয় বাহাত্তর তিয়াত্তর ঠিক নেই, হ্যাঁ কাস্টমারই নাই,
আশ্চর্য কারবার কাকা, মানে কাস্টমার যা বলে তা দিয়ে দেন। আচ্ছা, মানে কাস্টমার নাই, তারপরে দুই একজন আসলে যা বলে মানে আন্তাজ টিয়া।
আসলে যা দিয়ে দেই। হ্যাঁ
তাহলে আজকের আজকের বাজার হইছে মানে নাটোরের রসুন যে যাই বলক দিয়ে দেন, দিয়ে দেন না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক। আর রসুনের বাজার কেমন চলছে?
রসুন বাজার কম,
কম। আজকে নিচে সর্বনিচে কত চলছে?
বাহাত্তর টাকা,
বাহাত্তর টাকা। আর উপরে পঁচাত্তর।
পঁচাত্তর,
আচ্ছা, যাই হোক। আহ তো কাকা বেচা বিক্রি মোটামুটি ভালো আছে না?
মোটামুটি খারাপ না, আজকে খারাপ না,
ভালো আছে না? যাক, শুকুর আল্লাহর কাছে নাকি?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, এতদিন তো ঘুমিয়েছিলাম, গল্প গাইছিলাম। যাই হোক, এখন ঈদও সামনে, অল্প কিছুদিন বাকি আছে, আহ
হ্যাঁ, তবে ঈদে যে বেচা কিনা হওয়ার কথা ওই বেচা কিনা নাই না,
নাই না? যাই হোক, টুকটাক আছে,
ওই আটটা ছয়টা থেকে আটটা পর্যন্ত বেচা কিনা, তারপর আর বেচা কিনা নেই না, আটটা সাড়ে আটটা পর্যন্ত বেচা কিনা।
বেচা কিনা নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, অনেক কথা বললাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।